আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের একশো বারো পৃষ্ঠার অনুশীলনীর দুই নং সমস্যা নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুই নং সমস্যাটি নিয়ে আলোচনা করার পূর্বে চলো আমরা কয়েকটি বিষয় সম্পর্কে জেনে নেই। বীজগাণিতিক রাশির চলক হলো একটি প্রতীক যা যে কোনো সংখ্যা রাশিকে নির্দেশ করে। বীজগাণিতিক রাশির চলক হলো একটি প্রতীক যা যে কোনো সংখ্যা রাশিকে নির্দেশ করে। চলকের মাধ্যমে আমরা সংখ্যা রাশিকে বীজগাণিতিক রাশিতে রূপান্তর করতে পারি।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, ফাইভ এক্স মাইনাস থ্রি একটি বীজগাণিতিক রাশি, এখানে এক্স একটি চলক।
চলক যখন কোনো নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে তখন তাকে ধ্রুবক বলে।
এখানে মাইনাস থ্রি একটি ধ্রুবক।
এক বা একাধিক চলক এবং ধ্রুবকের গুণফলই বীজগাণিতিক রাশির এক একটি পদ। দেখো এখানে এটা একটা ফাইভ এক্স মাইনাস থ্রি, এটি একটি বীজগাণিতিক রাশি। এখানে দেখো ফাইভ হচ্ছে ধ্রুবক, এক্স হচ্ছে চলক, তাহলে ধ্রুবক এবং চলকের গুণফল এটা একটা পদ। এখানে শুধুমাত্র মাইনাস থ্রি রয়েছে, এটাও কিন্তু একটি পদ। এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশিকে বহুপদী বলে। তাহলে এখানে দেখো এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশিকে কি বলে? বহুপদী। তাহলে ফাইভ এক্স মাইনাস থ্রি এটি একটা বীজগাণিতিক রাশি এবং এখানে পদ সংখ্যা হচ্ছে দুইটি, তাহলে এটা কি কি বহুপদী রাশি। এখানে যদি শুধুমাত্র ফাইভ এক্স থাকতো তাহলেও কিন্তু এটি একটি বহুপদী হতো,
কারণ সংজ্ঞায় বলা হয়েছে।
এক বা একাধিক, একটিও একটি হলেও বহুপদী, আবার একের অধিক হলেও কি বহুপদী। দেখো এখানে আরেকটি উদাহরণ রয়েছে X Y minus five X plus Y, এটাও কিন্তু একটি বহুপদী এবং এখানে চলক হচ্ছে কিন্তু দুইটি, এক্স এবং ওয়াই। একটি বহুপদী রাশির প্রত্যেকটি পদের চলকের সূচকের সমষ্টিকে ওই পদের মাত্রা বলে। একটি বহুপদী রাশির প্রত্যেকটি পদের চলকের সূচকের সমষ্টিকে ওই পদের মাত্রা বলে। যেমন দেখো এখানে চলক হচ্ছে এক্স, এক্স এর সূচক কত এখানে এক, তাহলে এখানে এই পদের মাত্রা হচ্ছে কিন্তু এক। আবার আমরা যদি এখানে দেখি এক্স এর সূচক হচ্ছে এক, ওয়াই এর সূচক হচ্ছে এক, তাহলে এক আর একে কত দুই, তাহলে এখানে চল এখানে এই পদের মাত্রা হচ্ছে কত দুই। আবার এখানে এই পদের মাত্রা হচ্ছে কি এক, যেহেতু এক্স এর সূচক এক, এখানে এই পদের মাত্রা হচ্ছে এক, যেহেতু ওয়াই এর সূচক এক।
যে পদের মাত্রা শূন্য তাকে ধ্রুবপদ বলে। পদসমূহের গরিষ্ঠ মাত্রাকে ওই বহুপদী রাশির মাত্রা বলা হয়। তাহলে দেখো এখানে শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু এই পদের মাত্রা হচ্ছে এক, এই পদের মাত্রা হচ্ছে এক, এই পদের মাত্রা হচ্ছে কি দুই। তাহলে এখানে সর্বোচ্চ মাত্রা কত? দুই। তাহলে এই বহুপদী রাশির মাত্রা হচ্ছে কত? দুই। আবার এই বহুপদী রাশির মাত্রা হচ্ছে কত? এক, যেহেতু এখানে এক আছে। করব। এবার আমরা দুই নং সমস্যাটি নিয়ে আলোচনা করব। দেখো দুইতে কি বলেছে, নিচের নির্দেশনা মোতাবেক বহুপদী রাশির উদাহরণ দাও। এক, এক চলক ত্রিমাত্রিক দ্বিপদী, অর্থাৎ এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী একটি রাশি আমাদেরকে লিখতে হবে। তাহলে আমি এখানে লিখলাম এক্স কিউব প্লাস সেভেন। দেখো শর্তে আছে এক চলক, এখানে কিন্তু চলক একটাই এক্স। ত্রিমাত্রিক, এই যে এক্স, এক্সের উপরে মাত্রা কত? তিন। দ্বিপদী, এই যে দেখো এখানে এই একটা পদ, এই একটা পদ। আমরা এটাকে আবার এভাবেও লিখতে পারি এক্স কিউব মাইনাস টু, এটাও কিন্তু একটাই, এই শর্ত অনুযায়ী এটাও কিন্তু একটি বহুপদী রাশি। আবার লিখতে পারি Y cube plus five Y, এটাও এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী। দেখো এখানে চলক কিন্তু একটাই ওয়াই, ত্রিমাত্রিক, এই যে ওয়াই মাত্রা সর্বোচ্চ মাত্রা কত? তিন, তাহলে এটা ত্রিমাত্রিক। দ্বিপদী, এই যে এই একটা পদ, এই একটা পদ। আবার আমরা লিখতে পারি ওয়াই কিউব মাইনাস সেভেন, এটাও এই শর্ত অনুযায়ী একটি বহুপদী রাশি। এবার আমরা দুই নং সমাধান করব, এক চলক ত্রিমাত্রিক চতুর্পদী। তাহলে এক চলক বিশিষ্ট লিখলাম X cube plus four X square plus nine X minus three. দেখো এক চলক, এই যে চলক কিন্তু এখানে এক্সে আছে, একটা চলক। ত্রিমাত্রিক, এই যে এই বহুপদী রাশি সর্বোচ্চ মাত্রা কত? তিন, তাহলে এটা কি ত্রিমাত্রিক বহুপদী। চতুর্পদী, দেখো এখানে পদ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এটা একটি কি চতুর্পদী রাশি। এভাবে আমরা আরো লিখতে পারি six Z cube minus two Z Z square plus Z plus five. দেখো এখানে চলক কয়টি? একটি। কয় মাত্রিক? এই যে এখানে মাত্রা কত? তিন, তাহলে তিন মাত্রিক। কয় পদী? দেখো চতুর্পদী, এক দুই তিন চার। দেখো এটা কি এক চলক বিশিষ্ট ত্রিমাত্রিক এবং চতুর্পদী রাশি। দুই চলক ত্রিমাত্রিক দ্বিপদী। তাহলে দুই চলক X square Y plus X Y square. দেখো এখানে চলক কয়টা? এক্স এবং ওয়াই। দেখো দুইটা চলক, চলক কয়টা? দুইটা। ত্রিমাত্রিক, এখানে এক্স এর উপরে মাত্রা হচ্ছে দুই, ওয়াই এর উপরে মাত্রা হচ্ছে এক, অর্থাৎ এক্স এর সূচক হচ্ছে দুই, ওয়াই সূচক হচ্ছে এক, দুই সূচকের যোগফল হচ্ছে দুই আর একে তিন, তাহলে এটা ত্রিমাত্রিক। তাহলে দুই চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী। দেখো এই একটা পদ, এই একটা পদ, টোটাল কয়টা পদ? দুইটা পদ, দ্বিপদী। আমরা এই শর্তে আরো লিখতে পারি three Y square Z minus two Y Z square. দেখো এখানে দু চলক বিশিষ্ট ত্রিমাত্রিক দ্বিপদী একটি রাশি। Five X square Y plus X Y. দেখো এখানে দুই চলক, ঠিক আছে, ত্রিমাত্রিক, এই যে এটার মাত্রা কিন্তু তিন, এটার মাত্রা দুই, তাতে কোনো সমস্যা নেই। আমাদের যে কোনো একটা মাত্রা তিন হলেই সেটা ত্রিমাত্রিক বহুপদী রাশি হবে। এবং দ্বিপদী, দেখো এখানে একটা পদ, এখানে একটা পদ, দ্বিপদী। দুই চলক ত্রিসমমাত্রিক ত্রিপদী। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি X cube plus three X Y square plus Y cube. শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, বলছে দুই চলক, দেখো এখানে কিন্তু দুইটি চলক আছে, এক্স এবং ওয়াই, চলক কিন্তু দুইটি। ত্রিসমমাত্রিক,
সমমাত্রিক শব্দটির অর্থ হচ্ছে মাত্রা সমান। ত্রিসমমাত্রিক শব্দটির অর্থ হচ্ছে
রাশিটির পদগুলোর মাত্রা তিন হবে, অর্থাৎ প্রতিটি পদের মাত্রা হবে তিন। এই তিনটি পদের মাত্রা কিন্তু সমান হবে। এখানে দেখো প্রথমে রয়েছে চলক এক্স, এক্স এর সূচক হচ্ছে তিন, তাহলে এক্স এর মাত্রা হচ্ছে কত? তিন। দ্বিতীয় পদ আছে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এখানে এক্স এর সূচক হচ্ছে এক, ওয়াই এর সূচক হচ্ছে দুই, তাহলে এক আর দুই কত? তিন, তাহলে এক্স ওয়াই স্কোয়ার, এখানে এই এই পদের মাত্রা হচ্ছে কত? তিন। আবার রয়েছে ওয়াই কিউব, অর্থাৎ ওয়াই এর সূচক তিন, অতএব ওয়াই এর মাত্রা তিন। তাহলে আমরা তিনটি পদের মাত্রা পেলাম তিন করে, অর্থাৎ তিনটি পদের মাত্রা সমান। আমরা এই শর্ত অনুযায়ী আরও লিখতে পারি X square Y plus X Y square plus five Y cube. দেখো এখানে চলক হচ্ছে দুইটা, ত্রিসমমাত্রিক, এটার মাত্রা তিন, এটার মাত্রা তিন, এটার মাত্রাও তিন, ত্রিপদী, এ একটা পদ, এ একটা পদ, এ একটা পদ, তিনটা পদ, ব্যাস। পাঁচ নাম্বার, চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক, চার চলক চক্রক্রমিক চতুর্মাত্রিক। তাহলে আমরা এটাকে লিখতে পারি X power four plus Y power four plus Z power four plus W power four. আমরা আরেকটা লিখতে পারি P power four plus Q power four plus R power four plus S power four. চার চলক, দেখো এখানে চলক হচ্ছে এক, দুই, তিন, চার। চক্রক্রমিক, এটা একটু পরে আসতেছি। চতুর্মাত্রিক, দেখো এখানে এখানে এটার মাত্রা হচ্ছে কত? চার, এটার মাত্রা চার, এটার মাত্রা চার, এটার মাত্রা চার। প্রত্যেকটি পদের মাত্রা কত? চার করে। এখানেও প্রত্যেকটি পদের মাত্রা কয়টি করে? চারটি করে। এবং কয় চলক? চার চলক, এক, দুই, তিন, চার। এবার আমরা চক্রক্রমিক সম্পর্কে বিস্তারিত জানব। তিন বা তিনের অধিক চলক বিশিষ্ট বহুপদী রাশির চলক সমূহকে পরপর স্থান পরিবর্তন করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে চক্রক্রমিক বহুপদী রাশি বলে। তাহলে আমরা যদি এখানে ওয়াই স্থলে এক্স, জেড স্থলে ওয়াই, ডব্লিউ স্থলে জেড এবং এক্স স্থলে ডব্লিউ দিই, তাহলে কি এই রাশিটির পরিবর্তন হয় কিনা? যদি পরিবর্তন হয় তাহলে সেটা চক্রক্রমিক নয়, আর আর যদি পরিবর্তন না হয় তাহলে সেটা হচ্ছে কি চক্রক্রমিক। তাহলে দেখো আমরা এখানে এটার কাজটাই করি।
এক্স এর স্থলে আমরা কি দিব? ডব্লিউ। এক্স এর এক্স এর স্থলে আমরা কি দিব? ডব্লিউ দেব, প্লাস ওয়াই এর স্থলে দিব আমরা X, X power four, Z এর স্থলে দিব আমরা ওয়াই, ওয়াই পাওয়ার ফোর, আবার ডব্লিউ এর স্থলে আমরা দিব কি? জেড, তাহলে এটা হবে জেড পাওয়ার ফোর। তাহলে দেখো আমরা যদি আবার সাজিয়ে লিখি X power four plus Y power four plus Z power four plus W power four, সে আগেরটাই চলে আসছে। এই কারণে এটার নাম হচ্ছে চক্রক্রমিক। আমরা যদি এইটা করি, দেখো এই যে ফি এর স্থলে কি দিব আমরা? এস, তাহলে লিখবো এস পাওয়ার ফোর। কিউ এর স্থলে কি হবে? ফি, তাহলে ফি পাওয়ার ফোর। আর এর স্থলে কি হবে? কিউ, তাহলে কিউ পাওয়ার ফোর। এস এর স্থলে কি হবে? আর, আর পাওয়ার ফোর। তাহলে দেখো এই রাশিটির সাথে এই রাশিটি হুবহু মিলে গেছে, তাহলে এই বহুপদীর সাথে এই বহুপদী হুবহু মিলে গেছে। তাহলে এই ধরনের রাশিকে বলা হয় চক্রক্রমিক বহুপদী রাশি।
শিক্ষার্থী বন্ধুরা, দুই নং সমস্যাটি আমি আমার নিজের মতো করে সমাধান করেছি। তোমরা ভিডিওটি ভালো করে দেখে ভালো করে আয়ত্ত করে বুঝে মাথা খাটিয়ে নিজের মতো করে দুই নং সমস্যাটি সমাধান করবে।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।